আসসালামু আলাইকুম, আমি সঞ্জিদা সাথী, welcome back to my channel. চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে।
আর আজকে আপনাদের সাথে শেয়ার করব বিয়েবাড়ির ট্রেডিশনাল মোরগপোলাও রেসিপি। খুবই সহজভাবে আমি আপনাদের তৈরি করে দেখাবো, আপনারা সবাই এটা সহজেই অল্প সময় তৈরি করে ফেলতে পারবেন। এবার আসুন মূল রেসিপিতে চলে যাই। প্রথম কাজটা হচ্ছে সবচাইতে ইম্পর্ট্যান্ট, 1 কাপ টক দই, 1 চা চামচের মতো লবণ, 1 চা চামচের মতো লাল শুকনো মরিচের গুঁড়াটা। আমি একদম ভরে দিয়েছি মরিচের গুঁড়াটা। এখন আমি খুব ভালো করে এই তিনটে উপকরণ মিক্সড করব। এই টক দইটা কিন্তু এমনিতেই ক্রিমি টক দই, এই টক দই তেমন একটা পানি নেই। আমি এই টক দইটা ব্যবহার করেছি এই রেসিপিটা তৈরি করার জন্য। আপনারা যখন টক দই ব্যবহার করবেন, যদি দেখেন টক দইতে পানি আছে, তাহলে অবশ্যই চাকনি দিয়ে ছেঁকে পানিটা ফেলে নেবেন। টক দইয়ের পানিটা না ফেললে একটা ছাকটা ছাকটা ভাব চলে আসার সম্ভাবনা থাকে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি মুরগিটা একদম কেটে ধুয়ে নিয়েছি। আমি একটা মুরগি 4 পিস করেছি। আপনারা দেশি মুরগি দিয়ে এটা করতে পারেন, ফার্মের মুরগি দিয়ে করতে পারেন, তারপর করতে পারবেন পাকিস্তানি মুরগি দিয়ে, যে কোনো মুরগি দিয়েই এই রেসিপিটা তৈরি করতে পারবেন। তো এখানে আমি দুইটার মতো মুরগি নিয়েছি। তো দুইটা মুরগি আমি 4 পিস করে 8 পিসের মতো কেটে নিয়েছি। এখন মুরগিগুলো দইয়ের সাথে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। মিনিমাম 20 মিনিটের জন্য মুরগিটা মেরিনেট করে রেখে দিব। এখন আসুন বাকি কাজটা করে নিই। তো এখন আমি মুরগিটা রান্না করব। রান্না করার জন্য দিয়ে দিচ্ছি আধা কাপের মতো বাটার। বাটারের মধ্যে আপনি ঘিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি দুইটার মতো তেজপাতা, দিয়ে দিচ্ছি তিনটার মতো দারচিনি, তারপরে দিয়ে দিব দুইটার মতো স্টার, আর দারচিনি দিয়ে দিব 4 থেকে 5টার মতো। এখন দিব কালো এলাচ, বড় কালো একটা এলাচ দিব, আর দিয়ে দিব দুইটার মতো লবঙ্গ। উপকরণগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিব। তারপর আমি দিব 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একদম পাতলা করে কুচি কুচি করে নিতে হবে, যেন বেরেস্তার মতো করে নিতে পারেন। আর পেঁয়াজগুলো বেরেস্তা হওয়া পর্যন্ত অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা আমি একদম ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব 2 টেবিল চামচের মতো আদা আর রসুন বাটা, দুইটা আমি একসাথে দিচ্ছি। আর দিয়ে দিব আমি কাঁচামরিচ বাটা। আমি 5টার মতো কাঁচামরিচ নিয়েছি, পানি দিয়ে একটু ব্লেন্ড করে নিয়েছি, এই জন্য দেখতে বেশি দেখা যাচ্ছে, কিন্তু 5টার মতো কাঁচামরিচ আপনি নিতে পারেন। আর নিয়ে নিচ্ছি 1 চা চামচের মতো লবণ। পেঁয়াজের সাথে উপকরণগুলো খুব ভালো করে মিক্সড করে হালকা একটু ভেজে নিতে হবে। তো একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দিব আমি সামান্য একটু পানি। সামান্য একটু পানি দিয়ে আমি একটুখানি কষিয়ে নিব। যখন দেখবেন তেলটা আর ঝোলটা আলাদা হয়ে গিয়েছে, তখনই দিয়ে দিতে হবে সেই মেরিনেট করে রাখা মুরগির মাংসগুলো। তো এখন আমি মুরগির মাংস এক এক করে সবগুলো দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে আমি দিয়ে দিচ্ছি।
সবগুলো দই কেচে কুচে মুরগির উপরে দিয়ে দিবেন। মুরগিটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে এটা 20 মিনিটের মতো রান্না করতে হবে। ঢাকনা দিয়ে ঢাকলে দেখা যায় এটা পানি ছেড়ে দেয়। তো পানি ছেড়ে দিলে সেই পানি দিয়েই মুরগিটা আপনি কষিয়ে রান্না করে নিতে পারেন। আর অবশ্যই কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিতে হবে, যেহেতু এখানে দই আছে, নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। 20 মিনিট পর ঢাকনাটা খুলে আমি দিব কাঠবাদাম বাটা 2 টেবিল চামচের মতো, ভরে ভরে 2 টেবিল চামচ কাঠবাদাম দিতে হবে। আর দিব 1 টেবিল চামচের মতো চিনি, আর দিব আধা কাপের মতো গরম ফুটন্ত দুধ, ঠান্ডা দুধ দেওয়া যাবে না। উপকরণগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আরও 20 মিনিটের মতো আমি কুক করব। মাঝখানে 5 মিনিট পর পর ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিতে হবে, কারণ দুধ আর বাদামের কারণে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো কিছুক্ষণ পর পরই আপনার ঢাকনাটা খুলে এটা নেড়ে দিতে হবে। বিশেষ করে নিচের মাংসগুলো একটু পর পর উপড়ে উঠিয়ে দেওয়ার চেষ্টা করবেন, নাহলে মাংস নিচ দিয়ে লেগে যাবে বা ঝোলগুলো নিচে জমাট বেঁধে যাবে। তো এই তো আমি একটু পরপরই ঢাকনা খুলছি আর নেড়ে নিচের মাংসগুলো উপরে উঠিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে। তো এইভাবে আস্তে আস্তে করে আমি মাংসটা প্রায় 50 মিনিটের মতো কুক করেছি। এখন আমি বুঝতে পারছি আমার মাংসটা একদম পারফেক্টভাবে কুক হয়ে গিয়েছে, মাংসটাও নরম হয়ে গিয়েছে। এখন আমি মুরগির মাংসগুলো আলাদা একটা পাত্রে উঠিয়ে নিব। তো আমি একটা একটা করে মুরগির মাংস উঠিয়ে নিচ্ছি। মুরগির মাংসটা ওঠানো হয়ে গেলে ঝোলটা আরও প্রায় 5 মিনিটের মতো নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। ঝোলটার ভিতরে যেন কোনো প্রকার পানি না থাকে, যথেষ্ট পরিমাণে ভারী থাকে। তো এটা আপনাদের ইচ্ছে, আপনারা চাইলে এমনটা অবস্থাও চুলাটা বন্ধ করে দিতে পারেন, কিন্তু আমি আরেকটু শুকিয়ে এটা কমিয়ে নেব, অনেকটা গ্রেভি করে নেব। দেখতেই পাচ্ছেন মশলাটা যথেষ্ট পরিমাণে শুকিয়ে অল্প হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব, মশলাটা আলাদা করে রাখবো। আর এখন মোরগ পোলাওর পোলাওটা রান্না করে নেব। পোলাও রান্না করার জন্য আমি দিব আধা কাপের মতো ঘি। তা আপনি চাইলে তেল দিয়েও এই পোলাওটা তৈরি করতে পারেন, কিন্তু ঘি দিয়ে তৈরি করলে ঘ্রাণটা খুব ভালো আসে। আর দিয়ে দিব একটার মতো তেজপাতা। আমি তেজপাতাটা একটু বড় দেখে 2 টুকরা করে কেটে নিয়েছি। আর দিয়ে দিব 2টার মতো এলাচি, আর দিয়ে দিব 2টার মতো দারচিনি। তো এই উপকরণগুলো দিয়ে আমি হালকা একটু তেলে ভেজে নিব। তেলে ভেজে নিলে একটা ভালো ফ্লেভার আসে। তারপরে আমি দিয়ে দিব আধা কাপের মতো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আমি আগে থেকেই কুচি করে নিয়েছিলাম। তারপর আমি দিয়ে দিব 1 টেবিল চামচের মতো আদা আর রসুন বাটা, দুইটা আমি একসাথে দিচ্ছি, আপনারা চাইলে আলাদা আলাদা করে দিতে পারেন। তারপর আদা রসুন বাটা দেওয়ার পর আমি পেঁয়াজের সাথে খুব ভালো করে মিক্সড করে আদা রসুন বাটাটা ভেজে নিব। আরেকটা কথা বলে রাখা ভালো, আমি কিন্তু পেঁয়াজটা লাল করে ভেজে নিইনি, পেঁয়াজটা লাল করে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নাই। আর দিয়ে দিব 1 চা চামচের মতো লবণ। লবণটা আপনাদের পরিমাণ, আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা কম বেশি করতে পারেন। এবার অল্প একটু পানি দিয়ে আমি এই মশলাটা একটু কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে যখন আপনি দেখবেন তেল আর ঝোলটা আলাদা হয়ে গিয়েছে, তখন দিয়ে দিতে হবে চাল। আর আমি চাল এখানে ব্যবহার করছি আধা কেজির মতো। তো আধা কেজি চালে আমি পানি দিব 500 ml এর মতো, আর দুধ দিব 1 কাপের মতো, মানে 250 ml এর মতো। তো আরেকটা কথা বলে রাখা ভালো, এখানে আমি মাংস নিয়েছি, মুরগির মাংস নিয়েছি 1 কেজির মতো। তো চালটা ঘিয়ের ভিতরে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। যখন দেখবেন হালকা হালকা সাদা, তখনই আপনি ঢেলে দিতে হবে গরম পানি আর গরম দুধ। পানি আর দুধটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিবেন। তারপর দিয়ে দিবেন 4-5টার মতো কাঁচামরিচ। এটা আপনাদের ঝালের পরিমাণ অনুযায়ী আপনারা কম বেশি করতে পারেন। এই ফাঁকে আপনারা লবণটা একটু খেয়ে দেখবেন যে লবণটা পারফেক্ট হয়েছে কিনা। লবণ পারফেক্ট হলে লবণ দেওয়ার প্রয়োজন নাই, আর লবণ কম লাগলে অবশ্যই আর একটু লবণ দিয়ে দেবেন। তো এখন আমি নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব। তো 4-5 মিনিট পরেই ঢাকনাটা খুলে দেখবেন এটা বুদবুদ করছে, ঠিক এমনটা। তখনই আরেকটু নাড়াচাড়া করে চুলার আঁচটা কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে প্রায় 20 মিনিটের মতো। 20 মিনিটের মধ্যে দেখবেন এটা কুক হয়ে যাবে। মাঝখানে একবার খুলে উপরের দিকে উঠিয়ে দিবেন নিচের পোলাওগুলো। তো এখন 20 মিনিট শেষ। তো এখন আমি ঢাকনাটা খুলে নিচের পোলাওগুলো উপরে উঠিয়ে দিচ্ছি। আর পোলাওটা দেখতেই পাচ্ছেন একদম ঝরঝরে। এখন কিন্তু প্রায় 80%-এর মতো কুক হয়ে গিয়েছে, আর মাত্র 20% বাকি। তো এখন আমি এক প্লেট পোলাও আলাদা করে রাখবো। তো এক প্লেট পোলাও আলাদা করে রাখার পর আমি যে ঝোলটা তৈরি করেছিলাম মুরগির মাংসের, সেই ঝোলটা এখানে পুরোটা ঢেলে দেব। এই ঝোলটার সাথে পোলাওটা খুব আস্তে আস্তে মিক্সড করতে হবে, পুরোটা একসাথে জগা খিচুড়ি পাকানো যাবে না। আর পোলাওটা কিন্তু এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি, এজন্য খুব আস্তে আস্তে এই ঝোলটার সাথে পোলাওটা মিক্সড করতে হবে। তো আমার ঝোলটার সাথে পোলাওটা মিক্সড হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে মাংসগুলো সাজিয়ে দিব। তো আমি হাত দিয়ে কাজটা করতে কমফোর্ট ফিল করি, আপনারা চাইলে চামচ দিয়েও এটা করতে পারেন। সবগুলো মুরগি সাজানো হয়ে গেলে আমি যে এক প্লেট পোলাও রেখেছিলাম আলাদা করে প্রথমে, সেই এক প্লেট পোলাও উপর দিয়ে ছিটিয়ে দিতে হবে। পোলাওগুলো সুন্দর করে ছিটানো হয়ে গেলে দিয়ে দিতে হবে এক মুঠের মতো কিশমিশ। আপনি 10-15টা কিশমিশ দিতে পারেন। তারপর দিতে হবে বাদাম কুচি। আমি কাঠবাদাম ব্যবহার করছি। আমি কাঠবাদাম নিয়েছি 2 টেবিল চামচের মতো। তারপর আমি ব্যবহার করব 1 টেবিল চামচের মতো কেওড়া জল। তারপর আমি নিব সামান্য একটু জর্দা রং, যেটা আমি অল্প একটু পানিতে গুলিয়ে নিয়েছি। জর্দা রংটা ঠিক এভাবে আস্তে আস্তে করে ঢেলে দিতে হবে চারো কিনারে।
তারপর আমি ব্যবহার করব সামান্য একটু হলুদ। হলুদ আমি 2 চিমটির মতো নিয়ে একটুখানি পানিতে গুলিয়ে তারপরে এখানে ব্যবহার করছি। এতে রাইসটা একটু হলদে আর একটু জর্দা কালার দেখা যাবে, দুই রকম কালার আসবে, দেখতে ভালো লাগবে। এটা একদমই অপশনাল, আপনাদের ভালো না লাগলে আপনারা ইগনোর করতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 মিনিটের মতো আমি এটা দম দিয়েছি। দম দেওয়ার জন্য আমি চুলার আঁচটা একদম লো করে দিয়েছি। আপনারা চাইলে নিচে তাওয়া দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য এটা দম দিতে পারেন। তো ঢাকনাটা খুলে আমি প্রথমে রাইসটা চেক করেছি। যদি রাইসটা আপনার পারফেক্ট মনে হয় তাহলে চুলাটা বন্ধ করে দিবেন, আর যদি মনে হয় না আরেকটু সিদ্ধ হওয়া দরকার আছে তাহলে আরও 5 থেকে 10 মিনিট এটা দম দিয়ে রাখতে পারেন, বা ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে চেপে রাখতে পারেন। 10 মিনিট পর অটোমেটিকলি এটা পারফেক্টভাবে কুক হয়ে যাবে। তো এখন আমি আমার রাইসটা বেড়ে নিচ্ছি। তো কালার দেখেই বুঝতে পারছেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ মজা হয়েছে। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের কী টাইপের ভিডিও ভালো লাগে। আর আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর মোরগ পোলাওর সাথে ডিম না থাকলে কিন্তু পোলাওটা একদমই জমে না। তো মোরগ পোলাওর সাথে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি, সাথে নিয়েছি আমি কিছু লেবু কুচি করা। তো এখন আমি গরম গরম morog polao খাবো। আসলে আর তো দেরি সইছে না, তারপরেও আপনাদের সাথে শেয়ার করছি। আর আপনাদের সাথে শেয়ার করে এটাও দেখাবো যে রাইসটা কত পরিমাণে ঝরঝরে হয়েছে আর মুরগিটা কত পারফেক্ট একটা কালার আসছে। দেন মুরগিটা যথেষ্ট পরিমাণে সফট হয়েছে। ভিডিওতে লক্ষ্য করলে দেখতে পারবেন মোরগ পোলাওর পোলাওটা একদম ঝরঝরে হয়েছে আর মাংসটা টান দিলে সাথে সাথেই ছিঁড়ে যাচ্ছে, একদম ভিতরটা সফট হয়েছে। আশা করি আমার রেসিপিটা আপনাদের পছন্দ হয়েছে। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আসলে আমি তো এটা খেয়ে আপনাদের সাথে বলছি, কিন্তু আসল মজার স্বাদটা কিন্তু রান্না না করলে বুঝবেন না। এটার যে একটা ফ্লেভার, একটা স্ট্রং ফ্লেভার, এটা রান্না না করলে আপনারা আসলে টের পাবেন না। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ সবাইকে।